নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা নিয়ে দেখো, খুব সকাল সকাল বলবো না, উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে 7টা ওই 20 নাগাদ উঠেছি। উঠেই দেখছি কি মানে চারিদিকে যেন আলো ঝলমল করছে, রোদের একটু তাপও রয়েছে। তারপর আজকে একটা জবা ফুল ফুটেছে। এবার জবা ফুল ফুটলে ফুলটাকে কিছুক্ষণ রেখে দিই এবং আমি ভেতরে জানলায় বসে বসে দেখি চোর ধরতে পারি কি না। কিন্তু চালাক আছে জানো তো, মানে দরজাটা আমাদের এই ঘর ফ্ল্যাটের দরজাটা যদি বাইরে থেকে বন্ধ বা তালা দেওয়া থাকে তবেই ফুলটা নেয়, এবং মানে সেটা অনেক দিনই করেছে। তা সেইভাবেই করতে হবে, বাইরে থেকে তালা দিয়ে আমি ভেতরে বসবো সেটা আর হচ্ছে না সময় সুযোগ। তারপর ফুলগুলোকে তুলে নিয়ে ওই ঘরে রেখে আসলাম। আর ঠাকুরের বাসনটা আমি রাতেই মেজে রেখেছিলাম। তারপর ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেটা বসে বসে খেলাম। খেয়ে কালকেই কম্বলগুলো কেচেছিলাম, ছোট ছোট কম্বল জানো তো। একটা আমার ছেলের জন্মের সময় ওর বাবা কিনে এনেছিল। আমার ছেলে তো আলিপুর যে কমান্ড হসপিটাল আছে ওখানে হয়েছিল। তারপরেরটা একটু বড় হলে শিলিগুড়ি বাগডোগরা থেকে কেনা। তারপরে তো মানে আরেকটু বড় হলো তখন সিঙ্গেল একটা কম্বল। তারপরে এখন তো ওর ডবল মানে বহরের যে একদম বড় কম্বলগুলো হয় সেইটা দিই আর কি। তাই ছোট ছোট কম্বলগুলোকে একদিন রোদে দিয়েছিলাম, তারপরে না গরম জলে ইজিতে দিয়ে মেশিনেই দিয়ে দিয়েছিলাম। এগুলো মেশিনে দেওয়া যায়, বড় কম্বলগুলোই আমার খুব কষ্ট হয় ধোয়ার জন্যে। এবার কি হয়েছে বলো তো, ছেলে যেই খাটটায় শোয় সেই খাটটা না, আর একটা খাট যেটা আছে ওই খাটটার মধ্যে কোন ফাঁক দিয়ে আরশোলা ঢুকেছিল, মানে আরশোলার যে পটিগুলো হয় ডিম ডিম মতো, সেই ডিম ডিম পেয়েছিলাম। তার মানে আরশোলা ভেতরে ঢোকে, যে কারণে না আমার খাটনিটা বেশি হচ্ছে। সব কাছাকাছি করছি আর কি, ভেতরে যে কম্বল টম্বল থাকে, বালিশের কভারগুলো ছিল সেইগুলোকে খুলে কেচেছি, কভারগুলোকে বালিশগুলোকে দুদিন রোদে দিয়েছি। তাই ভাবছি যে সামনেই বিয়ে, আর দেখো এই রোদ ধুলো বালি ঘেটে ঘুটে আমি আর কি ওই হাঁচি দিতে দিতে আর রোদে পুড়ে পুড়ে, মানে এমনিই তো গায়ের রং আমার একেবারে দিয়েছে ভগবান, তারপরে রোদে পুড়ে পুড়ে একেবারে বিয়েবাড়িতে যাব। তা যাই হোক, যে কারণে ওই আরশোলাটা ঢুকেছিল বলেই না খাটনিটা বেশি, মানে আমার নাকে না ওই আরশোলার গন্ধটা একটু লাগে যেন, কেমন একটা গন্ধ লাগে যতই ন্যাপথলিন দাও না কেন। ওই জন্য সব কাচ্ছি কয়েকদিন ধরে, শেষই হচ্ছে না। এখনও কতগুলো আছে তোমাদের পরে দেখাচ্ছি, সেগুলো কাচতে গিয়ে হাতে যদি কাচি আমার জান বেরিয়ে যাবে। তারপর ওর বাবার মিলেটটা করা হয়ে গেছিলো, আর ছেলেকে বললাম কি খেয়ে যাবে, ও বলছে আজকে রুটি খেয়ে যাব। তা রুটি আলু ভাজা তো ওর ভীষণ প্রিয়, রুটি আলু ভাজা খেয়ে যাবে, রুটি আলু ভাজা টিফিনেও দিয়ে দেবো, আর আমিও রুটি খাবো। মানে কি বলো তো, ভাত কবে খাচ্ছি এখন, ভাত সপ্তাহে দুদিন খাচ্ছি, ওই দুদিন কি তিন দিন খাচ্ছি, বাকি দিনগুলোতে সকালে রুটি আর দুপুরে আর রাতে মিলেট খাচ্ছি। ছেলেকে রুটি খেয়ে আলু ভাজা খেয়ে স্কুলে চলে গেল, টিফিনেও দিলাম। তারপরে আমি টুকটাক একটু কাজকর্ম করে নিয়ে ওই যেগুলো রোদে দিয়ে উল্টালাম, ওই ঘরটা ঝাড় দিয়ে আসলাম, দিয়ে রুটি আলু ভাজাটা খেয়ে নিলাম। টিভিতে গানটা চালানো হয়নি, খেতে খেতে উঠেই আবার একটু রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিলাম। ঘরের মধ্যে গান চালিয়ে দিলে দেখবে গান মানে কাজ তোমার দ্রুত হয়ে যাবে, মানে আর একটা না কাজের এনার্জি পাওয়া যায়। তোমার যদি মন খারাপ থাকুক, মন ভালো থাকুক, গানের ওপরে কিছু নেই। গান তোমাকে মন খারাপ থাকলেও ভালো করে দেবে, ভালো থাকলে তো আরও ভালো করে দেবে। আর এখন না আমি ডাল টাল কমই আনছি, ডাল মশলাপাতি আমাদের তো খাওয়ার ধরন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই দেখো, এই বিউলির ডালটা গত মাসে আনা না, তারও আগে আনা, পুজোর অনেক আগে আনা। 500 ডাল এনেছিলাম, তার মধ্যে একদিন বোধহয় রান্না করেছিলাম, বাকি ডালটা দেখছি সব পোকা লেগে গেছে। পোকা যে কালো কালো অনেক বড় বড় হয়েছে তা না, কিন্তু কি বলতো ওই ধুলো হয়ে মানে পোকাটা হচ্ছে। কালো কালো ছিল ছোট্ট ছোট্ট, কিন্তু তাই বলে খাওয়া যাবে না সেরকম না। আমি কি করলাম, ওই ঝুড়ির মধ্যে ঢেলে যে গুঁড়োটা হয় গুঁড়োটাকে ঝেড়ে নিলাম। দেখো রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়েছি। কিশোর কুমারের রবীন্দ্রসঙ্গীত আমার ভীষণ ভালো লাগে, শ্রীকান্ত আচার্য সবথেকে ভালো লাগে আমার মোহন সিংয়ের রবীন্দ্রসঙ্গীতে গায়ে কাটা দেয় আর কি। তা যাই হোক, গান শুনতে শুনতে কাজ করছি। দেখো মিলেটটা তো রয়েছে, আর বিউলির ডালটাকে শুকনো খোলায় ভেজে ভালো করে চটকে চটকে ধুয়েছি। ছোলার ডালটাকেও ভিজিয়ে রাখলাম, আর মুগ ডালটাকেও শুকনো খোলায় ভেজে মানে ভিজিয়ে রাখলাম। তিন রকম ডাল ভিজিয়ে রাখলাম। আমি যখন মিলেটটা নিরামিষের দিন করি সেদিনকে তিন রকম ডাল দিয়ে করি, আর যেদিন আমিষের দিন করি সেদিনকে পেঁয়াজ দিই, পেঁয়াজ টমেটো দিয়ে সেদিনও খুব টেস্টি হয়। মানে এক এক দিন এক এক রকম টেস্ট হয়। আজকে যেটা বানাবো এটা আগেও বানিয়েছি, এটাও খেতে খুব স্বাদ হয়, পুষ্টিগুণও থাকছে, আবার খেতেও টেস্টি হচ্ছে, সেইভাবেই বানিয়েই আমি খাচ্ছি। তারপরে দেখো জানলাটা ভেতর দিক থেকে ঝাড়ছি। কি সমস্যা হয় বলো তো, যেই ভেতর দিক থেকে ঝাড়ি আমি ভাবলাম বোধহয় জানলা পরিষ্কার হয়ে গেল, বাইরের থেকে ঝাড়ি না, ও মা তারপরে গিয়ে দেখি ও মা বাইরে কোথায় কোন জানলার কোনার মধ্যে ঝুল রয়েছে। তা ওই ঘরটা বলি না বেশি হয়, সামনাসামনি তো ওই ঘরটা আর কি ঝুলটা বেশি হয় না, ঝাড়াটা বেশি হয়। আর এই ঘরটা হয়তো ভেতর থেকে জানলাম ঝাড়লাম, বাইরে থেকে আর ঝাড়া হলো না, পরে দেখছি ঝুল। তা যে কারণে এবার যেদিনকে ভেতরে ঝাড়বো সেদিনকে বাইরেও ঝাড়বো। সেদিনকে তোমাদের বলছিলাম না যে এই যে হাইড্রোলিকটা সেট করার পরে সমস্যা হচ্ছিল, যেই মানে ম্যাট্রেসটাকে এই প্লাইটাকে তোলা হচ্ছিল, ম্যাট্রেসটা নিচে গিয়ে আটকে যাচ্ছিল, আর বন্ধ হচ্ছিল না। তারপরে মিস্ত্রিরাই বলে গেলেন যে ম্যাট্রেসটাকে কি করতে হবে, টাইট করে বাঁধতে হবে, না হলে ম্যাট্রেসটা ওই নিচের দিকে সরে যাবে। তারপরে আমাদের যে ওই বড় গনসুই বলে আর কি ছিল, সেই গনসুই দিয়েই ওর বাবা ম্যাট্রেসটাকে ফুটো করে মোটা ওই দড়ি দিয়ে যে হ্যান্ডেল দুটো আছে যেটা ধরে আর কি তুলতে হয়, সেই হ্যান্ডেল দুটোর সাথে একেবারে টাইট করে বেঁধে দিয়েছে, যাতে যখন আমি তুলবো ম্যাট্রেসটা নিচে না যায়। এর ফলে আর সমস্যাটা হচ্ছে না। এরপরে দেখো এইগুলোও আছে, এইগুলো কাচতে গিয়ে আমার জীবন বেরিয়ে যাবে। এর মধ্যে অনেকগুলো চাদর আছে। এই লাল চাদরটা হচ্ছে আমার বিয়ের চাদর, খুব সুন্দর জানো তো, বিয়ের সময় কেনা হয়েছিল বড় বাজারে, আমরা যখন কলকাতার বাজার করেছিলাম বিয়ের বাজারে। আরও দুটো বড় বড় চাদর, এগুলো হচ্ছে গিফটের পাওয়া। তা যাই হোক, এগুলোকে চাদরগুলোকে কাচবো, কিন্তু যে এরকম কার্পেটগুলোকে যে কি করে কাচবো, কার্পেট আর কাচতে পারবো না। একবার ধুয়েছিলাম, ধুয়ে না যেই তুলতে গেছিলাম, মানে আমি জীবন বেরিয়ে গেছিলো। এটা শিলিগুড়ির কথা বলছি। আমার ছেলেকে যে বাথটবে স্নান করাতাম আর কি, হয় না প্লাস্টিকের যেগুলো হয় ফুলিয়ে ফুলিয়ে করানো হয়, ওর মধ্যে জল দিয়ে সার্ফ দিয়ে কার্পেট ভিজিয়েছিলাম একা একা, ওর বাবাও ছিল না, ভিজিয়ে রেখেছিলাম। তারপর ধরে যখন উপরে তুলতে গেছিলাম না, ভীষণ টান লেগেছিলো, সেই ব্যথা আমার যেতে অনেক দিন সময় লেগেছিলো। তা ওটা একটা শিক্ষা হয়েছিল, ওই ভারী কম্বল টম্বল না আমি আর এখন করতে চাই না, যেটা মেশিনে হয় করে দিই, না হয় আর সব কম্বলে তো মানে কভার দেওয়া আছে, ওয়ার দেওয়া আছে, ওই রোদ্রে দিই আর কভার কেচে কুচে আবার তুলে দিই। এরপর দেখো টুনি বাল্বগুলো কবে ওর বাবা খুলেছে, খুলে কি করেছে বলো তো, সবগুলো আলাদা প্যাকেটে প্যাকেটে করেছে, করে আমি কবের থেকে বলছি এটা উপরে তুলে দাও, উপরে তুলে দাও, একটা এরকম কার্টনের মধ্যে উপরে তুলে দাও, ওই প্লাস্টিকের একটা ব্যাগের মধ্যে আজ 3-4 দিন ধরে পড়ে রয়েছে। তা আমিও তুলবো তুলবো করে এই নানান ঝামেলায় কাজই শেষ করতে পারছি না। তা আমি আজকে ভাবলাম না, এগুলোকে তুলে দিই, এটা এই উপরে তুলে রাখছি, ব্যাস আবার এক বছরের জন্য সামনের বছর পারা হবে। উপরে অনেক জায়গা আছে জানো তো, এরকম জিনিস রাখতে খুব সুবিধা। আর সত্যি কথা বলতে এখন আমার অনেক জায়গা হয়ে গেছে, তিনখানা খাটের মধ্যে, বরঞ্চ খাটের মধ্যে আগে গুঁতোগুতি হতো, এখন অনেক জায়গা খাট ফাঁকা রয়েছে। আর কত লাগবে বলো তিনটে মানুষের জন্য? তবুও আমার ঘরে কাঁথা টাথা, কাঁথা কম্বল বালিশ অনেক আছে। মানে যদি বলতে নেই 15টা 20টা মানুষও আসে না আমার ঘরে, মানে শোয়ার জিনিসের আর কি কমতি হবে না, হয়ে যাবে উপর দিয়ে নিচ দিয়ে। কেন বলো তো, আমাদের বাপের বাড়ির লোকজনও একটু বেশি, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়িরও বেশি। আমার ছেলের যখন 10 বছরের জন্মদিন করেছিলাম শীতকালে, তো তখন অনেক লোকজন ছিল সেই সময়। তারপর আমার শ্বশুরের যখন শ্রাদ্ধ হলো, বাৎসরিক হলো, আমরা আলাদাই করেছিলাম আর কি, এই ফ্ল্যাটেই করেছিলাম। তখন আমি জিনিস বেশি বেশি কিনে নিয়েছিলাম। লোকজন আসবে, মানে লোকজন আসুক তাতে মানে আমার ভালো লাগে, আনন্দ হয়, যাতে তাদের এসে অসুবিধা না হয়, কষ্ট না হয়, যে কারণে আমি বেশি বেশি জিনিস করেছিলাম। তা দেখো রয়েছে, আবার লোকজন আসলে কোনো অনুষ্ঠান হলে তখন কাজে দেবে। খুব ইচ্ছা করে জানো তো, মাঝে মাঝে বাড়িতে একটু সবাই আসবে, সবাই আসবে আর কি, গেট টুগেদার টাইপের হবে। তাই এবার সবাই না হয় না, সবারই নানান কারণে নানান ধরনের অসুবিধা থাকে, কিন্তু এই জিনিসগুলো আমি ভীষণ ভালোবাসি, হই হুল্লা করে থাকতে না। বিশেষ করে আমরা আর কি মামাতো ভাই বোন, আমরা যে কয়জন ভাই বোন আছে, আমরা মামাতো ভাই বোন আর আমরা সবাই মিলে 8 ভাই বোন, 4 ভাই আর 4টে বোন। এবার সবাই একসাথে হলে না তখন একটা খুব মজা লাগে। তা সেটা আর হয় না, সবাই তো কাজে ব্যস্ত। তা যাই হোক, ওর বাবা কয়েকদিন ধরে আবার ওই লাস্ট যেদিন কাঠের কাজ হলো শনিবার, সেই দিনই ঝাড় দিয়েছিল। তারপরে হাঁচি দিতে দিতে আর কয়েকদিন পারছে না। আমি রোজ ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি, বরঞ্চ ওর বাবার থেকে আমি ভালোই মুছি। লোকটা কী বলো তো, দায়সারা করে দেয় আর কি। আর আমার কাজ হচ্ছে একদম পরিষ্কার, একদম কোনা টোনা পরিষ্কার করে খাটের তলা টলা দিয়ে ওর বাবা অফিস যাওয়ার আগে কোনো রকমে করে দেয়, সেটা আমার উপকারই হয়। কিন্তু আবার আমি যেদিনকে করি না, আমার আবার খুব সুন্দর করে করতে ভালো লাগে। তা যাই হোক, দেখো ঘরটা দুবার জল পাল্টে মুছে নিলাম, খাটের তলা টলা দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। নিয়ে আজকে মঙ্গলবার, কালকে ছোলা ভিজানোই ছিল, পুজোটা দিয়ে নিলাম। তারপরে যখন কাজ করছিলাম তখনই সবজিওয়ালা যাচ্ছিল। আমি পালং শাক নিয়েছিলাম 3 আটি, আর ঝিঙে নিয়েছিলাম। এই ঝিঙে ভেন্ডি এখন শেষের দিকে, তাই ইচ্ছা হলো যে এর মধ্যে একদিন ঝিঙে পোস্ত করব, ঝিঙে আলু পোস্ত। পালং শাকটাকে কাটলাম, কুমড়োটাকে কাটলাম ছোটো ছোটো করে কেটে, এই নতুন যে কড়াইটা ছিল সেই কড়াইটাকে ভালো করে মেজে আজকে নতুন কড়াইয়ে করছি। এই কড়াইটা মিলেটের খিচুড়ি করার জন্যেই কেনা। তারপরে তোমার জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পালং শাকটা কুমড়োটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে সেদ্ধ ডালটা দিলাম, যে 3 রকম ডাল ভিজিয়ে সেদ্ধ করেছি করে। তারপরে মিলেটের মধ্যে তো ওর বাবা গুচ্ছে সবজি দিয়ে যায়, গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, ওইটা কিন্তু ওই ভদ্রলোক ওইটাই খেয়ে যান, একটুখানি রক সল্ট দেয়, ঘি নেয় কিনা আমি জানি না, একখানা তো ঘি কিনে এনেছে, তা নেয় কিনা আমি জানি না, কিন্তু আমি যখন খাই আমি আমার মতন করে সুন্দর করে খাই। তারপরে দেখো এবারে ঘি দিলাম, লাস্টে একটু গরম মশলা দিয়েছি, পরিমাণ মতো নুন দিলাম, একটু চিনি দিলাম। আর খিচুড়িটা যখন করছিলাম তখন সাইডে পটল আর বেগুনও ভেজে নিয়েছি। আমি আমার মতন করে সুন্দর করে খাই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।